আজকে আমরা প্রথমে ইন্ট্রো দিয়ে শুরু করছি, কারণ আমার মেয়ের জন্মদিন ছিল 20 সেপ্টেম্বর। সেক্ষেত্রে আজ আমি এটাকে একটু লেটে ছাড়ছি, কারণ কিছু প্রবলেম ছিল। চলো সেক্ষেত্রে আমরা প্রথমে ইন্ট্রো দিয়ে শুরু করি, তারপর নেক্সট আমরা ব্লগটা কন্টিনিউ করব। চলো ততক্ষণে তোমরা সবাই দেখো।
एक अधूरी कहानी कभी हूँ किसी के सपनों में, अपने आप से खो जाता हूँ दिल की गहराइयों में। कहानी अधूरी लगती है जब तुम नहीं पास हो। दिल के आंसुओं से अपने आप को ढकता हूँ मैं, तुम्हारी यादों में खोया रहता हूँ, दिल की धड़कनों में।
Welcome back to my channel, welcome back to my new another blogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, কারণ আজকে 20 সেপ্টেম্বর। তো আজকে অ্যাকচুয়ালি কি হয়েছে, আজকে 20 সেপ্টেম্বর, সেক্ষেত্রে আমার মেয়ের ফার্স্ট মানে প্রথম জন্মদিন। তো সেক্ষেত্রে আমরা সবাই সব মানে ওর মামা বাড়ি থেকে, আমাদের মামা বাড়ি থেকে, মাসির বাড়ি থেকে সবাই আসবে। দেন দিদা আরও কলকাতা থেকে এসছে, দেন সবাই আসবে। আজকে ভিডিওটা আমরা অন্যরকম করব, জানি না যদি লং লং হয় তাহলে আমরা দুটো এপিসোডে ভাগ করব। দেন এখন এই মুহূর্তে শুরুর মুহূর্তে তো আমরা একটুখানি দেখাই কি পর্বটা চলছে। দেন এই জায়গায় চলছে অলরেডি মামাম চান করবে, এটা আমাদের একটা ইচ্ছে ছিল ওর অন্নপ্রাশনে করার জন্য, কিন্তু সেভাবে পসিবল হয়নি। তো চলো দেন আমরা এখান থেকে এই যে একটা গামলায় অলরেডি জল নিয়ে ফুল দিয়ে ওকে চান করানো হবে, এটা ইচ্ছে ছিল আমাদের ওই অন্নপ্রাশনে, কিন্তু ওই সময় সময় উঠতে পারিনি, যেহেতু বিশাল মানে অনেক প্রবলেম ছিল বলে সেভাবে করতে পারলাম না, সময় হয়ে উঠেছিল না। দেন আমরা এই জায়গায় এসেছি কারণ এখানে করব, এই জায়গায় ওকে চান করানো হবে। দেন এটা এখন এই মুহূর্তে কল্পনা ছোট আর মামাম দাঁড়িয়ে আছে, মানে বসে সব মামাম দাঁড়িয়ে আছে অলরেডি, ওরা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে এবং ওখানে চান করানো হবে। চলো দেন আমি পুরো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বলার চেষ্টা করব। আমি জানি আগামী দুদিন আমার অলরেডি ব্লগ আসেনি, কারণ আমি এতটুকুনি ব্যস্ত হয়ে গেছিলাম, এডিটিং করতেও অনেকটা দু তিনটে ভিডিও আমার পেন্ডিং থেকে গেছে, সে কারণে সময় দিতে পারিনি, কারণ আমার রিচও কমে যাচ্ছে ইউটিউবে। সেক্ষেত্রে তোমরা সবাই একটু ভালোবাসা দাও, যাতে এই ব্লগগুলো দেখলে তোমরাও খুব আনন্দিত পাবে। চলো দেন পুরো জিনিসটা একটু পরে তোমার সঙ্গে শেয়ার করছি, ও চান করবে কীভাবে সেই জিনিসটা শেয়ার করছি। এখন দেন ওরা এখন মালা গাঁথা চলছে এবং ওর জন্য গামলায় জল নিয়ে সমস্ত ফুল দিয়ে সমস্ত জিনিসটা কাজ করে, প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেন দেখতে থাকো। চলো অ্যাকচুয়ালি আমার মেয়ে অলরেডি চান করছে, এটা আমাদের অন্নপ্রাশনে করার কথা ছিল, তো সেভাবে পসিবল হয়নি। তো সেক্ষেত্রে সেটাই বললাম। বসে পড়ো একটু, হ্যাঁ। তো চলো অ্যাকচুয়ালি চান করার পর্বটা আমরা এখন থেকে শুরু করছি। আর দেন ওকে দুটো হাতে ফুল, মাথায় ফুল দিয়ে দেওয়া হয়েছে এবং শাঁখটা বাজাও, এইখানে এইখানে এইখানে। ও
মালিও ইয়ার মাথাটা ঢালিব, মায়ের মাথাটা খুলে
একটু তাকা মামাম পাপাম।
এগুলো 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 না, তার মাথাটা ঢালো।
তো দেখতেই পাচ্ছ অলরেডি
তুমি ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ হয়ে যাচ্ছে ছবি।
ছবি হচ্ছে।
হ্যাঁ
আলিয়া
তো দেখতে পাচ্ছ কীভাবে চান করানো হচ্ছে এদিকে। আর অ্যাকচুয়ালি এটা আমার মানে অন্নপ্রাশনে করার কথা ছিল, সেভাবে হয়নি, পসিবল হয়নি। এখন তার জন্মদিনে করা হচ্ছে। আর হাতেরগুলো খুলে দাও, হ্যাঁ তো, আর তাকে চান করিয়ে দাও সেই জলে ভালো করে বসিয়ে।
ওই গোটা এই ফুলগুলো গুটিয়ে রাখ, লাগবে আবার। জলে পড়ে গেছে, জলে পড়ুক, আস্তে করে তুলে রাখ।
অলরেডি আমরা ঠাকুর মন্দিরে চলে এসেছি, মামাদের ঠাকুর মন্দিরে। আর এই জায়গায় যেহেতু মেয়ের বার্থডে রয়েছে, সেক্ষেত্রে মামাবাড়ির ঠাকুরের কাছে এসেছি। আর দেন এইখানে তাকে তিলক টিলক পরানো হবে, আর ক্ষীরিভোগ লাগানো হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ
হ্যাঁ, এই তো। হুম,
তিলক, এটা তিলক মাখানো হচ্ছে।
এই তো। হ্যাঁ, আয়না দেখ, আর দেখ আয়নাটা দেখ। আয়নাটা দেখো, ମୁଁ କରିପାରିବିନି, ମତେ ଦିଅ। হ্যাঁ।
এই দেখো তাকে কিরম তিলক পরানো হচ্ছে দেখো।
রাধে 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 রাধে।
রাধে।
রাধে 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 রাধে। শাড়ি মতো করবি।
চলো বিকেলে চলে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ
খাও, আর পরে দাও। খাও, ছাড়। হয়ে গেছে, হয়ে গেছে।
ফোঁটা ফোঁটা দিয়ে দাও, ফোঁটা দিয়ে দিও, ফোঁটা দিয়ে আর ওকে ঘুরিয়ে দিও খাইবে।
দেখো, দেখো, ঠাকুর নমো, আমার মা শরীর ভালো রাখো ঠাকুর, আমার মার শরীর ভালো রাখো। আর দেখো ঠাকুর, দেখো গোপাল, গোপাল দাদা, ও গোপাল দাদা, আমার মনুর শরীর ভালো রাখো তো গোপাল দাদা, ও গোপাল দাদা, আমার মনু যেন ভালো থাকে। যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে।
বড় জিনিসটা ফোঁটা গঁঠি মারি দিবি।
মা মাম তুমি কি পরেছো? তিলক পরেছো?
সর্ব কর্মাণি পাপহরং সর্ব পাপ হর হরে হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। যা তার নাম করবি, তার নাম করবি। হরে কৃষ্ণ
ভুল হয়ে গেছে, আমি এই করে চলে এসেছি, রান্না করছি না।
ভালো, বাদ দাও, বিকেলে হয়ে গেছে যখন,
সে ভোগ না তোর ঠাকুর ভোগ
হ্যাঁ
জানো না, ଆଉ দুবার ভোগ বসছি
আয় একটু টিকে ঠাকুর গোত্র ইয়ার ইয়ে জানিয়ে দিও, ঠাকুর গোত্র ইয়ার ইয়ে জানিয়ে দিও, টিকে দিয়ে দিয়েছ, জানিয়ে দিয়েছ অদিতি।
ଆଉ আর করলি ওদিকে গন্ধ মহাপ্রভু রাধা রানী গোপীনাথ জয় করবে বাবা। তুই ফালতু মাথা খারাপ করি না, তুই যা উঠে পড়। হ্যাঁ নে চা পায়েস নেব, পায়েস
ওটা নেচে দেখিয়ে দে তো ঠাকুরকে, ঠাকুরকে নেচে দেখিয়ে দাও তো।
নে।
নাচে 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 কত নাচে।
ঠাকুর হরি
ওটা হরি বল করে দে, হরি বল, দু হাতে হরি বল করে দাও মা, করে দাও মা, করে দাও।
হরি বল, নাচো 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 হরি দুহাত দুহাত
হ্যাঁ হরি বল, তাই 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 তাই। রেগে গেছো তো আজকে, রেগে গেছো তো?
নম করো, নম করো, নম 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 নম।
হ্যাঁ নম করো, নম করো, আমি নম করেছি, তুমি নম করো।
চলো।
আজি সে নম কর।
মেয়ের জন্মদিনে কল্পনা তার মেয়ের জন্য দেখো কি কি রান্না করেছে। এই যে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, লেবু দিয়েছে, আরও সবজি রয়েছে বা আরও সব কিছু জিনিস রয়েছে। আর এতটুকুনি লেট হয়ে গেছিলো, সেক্ষেত্রে মাম্মু কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। তো চলো পুরো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং বলার চেষ্টা করব। তো চলো ততক্ষণে দেখো।
হাত মেলে দিল।
সে হাতে হাতে একটু করে একটু তুলে তুলে খায়।
বেরিয়ে গেল। সকাল খিদে তো কি ওই টানবি নি, আমার থালা টানবি না। সে প্লেট বাকি তো আমাকে।
কি রে এটা? খাবি না? খাবি না কেন?
<laughs> তাকে দিয়ে দাও, দিয়ে দাও, সে একা একা খাবে। তা হাতে ধর, হাতে ধর, তাহলে কাঁদতে পারবে না। তাদেরকে বাড়িয়ে দিয়ে তুমি খাইয়ে দাও।
নে নে।
এই তো, এই তো মাসিমণি কাছে খেয়ে নে। আর কাঁটা বের করে দিবি তো ওটা?
হ্যাঁ হ্যাঁ।
আর চচ্চড়ি দিয়ে দিব।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। তো চলো সবাই আমার সঙ্গে বলো, রাধে রাধে।